লোকান কাকাতুয়া।
আচ্ছা, কোন দেশে এটা ভাই?
এটা নেদারল্যান্ড থেকে আসছে।
নেদারল্যান্ড দিতে পারতেছি না। মিরপুর হাটে মাঝে মাঝে আসে এই চন্দনাটা। ইসলাম আলিফ ভাইয়ের পাখি সিরাপে চমৎকার টেম পাখির রাজ্য রয়েছে। আলিফ আলিফ ভাইয়ের পাখি সিরাপে চমৎকার পাখি রয়েছে আজকে, বাচ্চা পাখি রয়েছে। আসসালামু অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বাজারে কি কি পাখি নিয়ে আসছেন?
আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। কি কি পাখি আছে আজকে?
আজকে ভাই দেখাবো, এদিক দিয়ে শুরু করব।
আচ্ছা, জামাল ভাই পাখি সিরাপে বাচ্চা সহ বাজিগার পাখি রয়েছে। আসসালামু আলাইকুম জামাল ভাই। ভাই পাখি সিরাপে প্রচুর পরিমাণে পাখি আছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বিড়াল এগুলা?
এগুলো ভাই
শুভ দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। চব্বিশে মে দুই হাজার চব্বিশ শুক্রবার আমি চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতর হাট মিরপুর এক। প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল তিনটা চারটা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা দিতে হয় না। মিরপুর এক কাঁচা বাজার সাথে বসে। মিরপুর এক এসে জিজ্ঞাসা করলে বলে দেবে পাখির হাটটি কোথায় বসে। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে নেবেন। অপরিচিত মানুষের সাথে লেনদেন করবেন না। অনেকে আছে টাকা পয়সা লেনদেন করে, টাকা পয়সা মার যায়। যারা পরিচিত আছে নিয়মিত হাটে ভিডিও দেয় তাদের সাথে লেনদেন করতে পারেন যারা বাজারে আসেন। তো চলুন আজকে বাজার যে পাখিগুলো আছে এগুলো দেখাবার চেষ্টা করবো। পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন, চ্যানেলে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে কোনো পাখি বিক্রির জন্য স্ক্রিন দেওয়ার নম্বর করবেন। ধন্যবাদ সবাইকে। টিয়া পাখির বাচ্চা সিজন শেষ, কোথাও বাচ্চা পাখি পাবেন না। দুই পিস বাচ্চা পাখি আছে, অনেক সুন্দর দেখার মতো, সাইজ, বডি ফিটনেস, কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পার পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। জোড়া যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে। যে কোনো জায়গায় ডেলিভারি হবে। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা। অনেক সুন্দর চমৎকার একটা ছেলে পাখি একটা মেয়ে পাখি আছে। এই যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, দেখতে থাকুন। ইসলাম আলিফ ভাইয়ের পাখি সিরাপে চমৎকার টেম পাখির রাজ্য রয়েছে আলিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার পাখি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি অনেক পাখি রয়েছে।
জি ভাইয়া,
আচ্ছা, আপনার হাতে যে ভালোবাসার পাখিগুলো আছে কি জাতের পাখি এগুলো?
জি হাতে দুইটা সাদা কালার কোকাটেল পাখি এগুলো।
আচ্ছা, বয়স কিরকম এগুলো?
এগুলো বয়স এক বছর প্লাস।
আচ্ছা, এগুলো কিরকম পড়বে ভাইয়া পিস?
পার পিস পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস।
পার পিস পঁয়ত্রিশশো টাকা করে।
কথা বলতে পারে।
আচ্ছা, কথা বলতে পারে।
জি জি, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে।
টেম পাখি টোটাল আরো আছে কোকাটেল।
আর গাড়ে এগুলো কি পাখি?
কুনোর পাখি, পাইনাপেল কুনোর, সুপার টেম করা, বয়স এক বছর।
কোন পাখি। বয়স কিরকম? আচ্ছা, এগুলো কিরকম পড়বে?
এগুলো পার পিস পড়বে সাত হাজার, জোড়া যদি কেউ নেয় তেরো হাজার টাকা রাখতে পারবো।
জোড়া তেরো হাজার টাকা রাখা যাবে।
জি, জোড়া আছে।
জোড়া আছে না? জোড়া। আচ্ছা, আর এদিকে পাখি দেখতে পাচ্ছি।
এখান থেকে শুরু করেন, লুটিনো রেডেড অপালাইন পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা রানিং।
আর রানিং।
আর অরেঞ্জের অপালাইনটা পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
আচ্ছা, অরেঞ্জ এটা পাঁচ হাজার টাকা। আচ্ছা,
গ্রিন ফিশারটা পড়বে আপনার চার হাজার, লুটিনো ক্রিসপেসটাও পড়বে চার হাজার।
হুম, চার হাজার।
সিঙ্গেল একটা মেল আছে, এটা পড়বে বাইশশো টাকা।
আর এখানে হ্যাঁ
এলভিনো ভিপাই এই পেয়ারটা পড়বে আপনার বারো হাজার টাকা, যদি কেউ নেয় দশ হাজার টাকা রাখতে পারবো।
বারো হাজার টাকা একজন। আর
এখানে লুটিনো রানিং দুটো ফিমেল আছে, পার পিস তিন হাজার টাকা পড়বে।
পার পিস তিন হাজার।
গ্রে মেলটা কথা বলতে পারে দুই হাজার টাকা জোড়া, এই মেলটার সাথে এটা জোড়া পাঁচ হাজার টাকা জোড়া ফিক্সড প্রাইস।
আর
এখানে তিনটাই সুপার টেম, এই একটা পেয়ার আছে, এই পেয়ার সাত হাজার, সিঙ্গেল সুপার টেমটা পঁয়ত্রিশশো, মানে টেম পঁয়ত্রিশশো টাকা পার পিস।
আচ্ছা,
এখানে কথা বলতে পারে এই যেটা এটা, তারপরে এখানে এই যে আছে কথা বলা পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
জি, জাপানিজ বাজরিকা গুলো দুই হাজার টাকা পেয়ার,
আচ্ছা, বয়স কিরকম এগুলোর?
বয়স রানিং।
আচ্ছা,
তারপর আপনার রেনবো বাজরিকা আছে এক পেয়ার, এই পেয়ারটা এক হাজার টাকা। ক্রেস্টেড মেলটার দাম পড়বে আপনার পাঁচশো টাকা। দুইটা মেল আছে সিঙ্গেল, এই দুইটা পড়বে আপনার পার পিস তিনশো টাকা করে।
এই ছিল ভাই পাখি। তো ভাইয়ের লোকেশন কোথায়?
আমার লোকেশন ভাই ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
Mobile number zero one double eight seven five seven six five zero two.
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাইয়া,
Dhaka এবং ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে আলোচনা সাপেক্ষে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে আতিক ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি পাখি নিয়ে আসছেন? এত বড় পাখি।
এটা ভাইয়া মল্লুকান কাকাতুয়া,
আচ্ছা, কোন দেশে এটা ভাই?
এটা নেদারল্যান্ড থেকে আসছে,
নেদারল্যান্ড থেকে আসছে না? আচ্ছা, চমৎকার। বয়স কিরকম এটা ভাই?
মানে এটা প্যারেন্টস নেদারল্যান্ড থেকে আসছে, এটা বাংলাদেশে অমৃত।
হোমব্রিড বাংলাদেশি।
জি, এটা বেবি দিয়েছিলাম আমি, মাশাআল্লাহ এখন বড় হয়েছে। আর এর নাম যুবরাজ।
আচ্ছা, এটা কি আপনি বিক্রি করছেন নাকি? বিক্রি করছেন না বিক্রি করবেন ভাই?
না, এটা বিক্রি করছি, এটা বেবি আছে, এটাও কিন্তু বেবি, এটা বয়স ছয় মাস, এক মাস এক মাস বয়সের বেবি আমার কাছে আছে, এই জন্য এটা দেখানো।
ছয় মাস বয়স বেবি। তো অনেক বড় জাতের পাখি পাখি এটা।
বিগ সাইজ, এটা বয়স মাত্র ছয় মাস।
এর নাম কি ভাই?
এটার নাম যুবরাজ, মূল্যকান, মানে অরিজিনাল নাম হচ্ছে মূল্যকান কাকাতুয়া।
মলুকান কাকাতুয়া।
এটা একটা ছেলে পাখি ডিএনএ করা হয়েছে,
ডিএনএ করা হয়েছে, ছেলে পাখি না? আচ্ছা, এটা কি বিক্রি করছেন না বাড়ির কাছে?
শর্টকাটে করে। জি জি জি
আচ্ছা, এই ভাই নিয়েছে, এই ভাই থেকে বিক্রি করা হয়েছে। পাখিটা দেখেন কত সুন্দর চমৎকার।
ভাই,
তো সাইফুল ভাই ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
zero one eight four nine four nine three two seven six.
Zero nine four nine four nine three two seven six, এই নাম্বারে যোগাযোগ করবেন, সাইফুল ভাই থেকে এই ধরনের পাখি নিতে পারবেন। আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি পাখি আনলেন আজকে?
এই যে কোকাটেল টেম পাখি লইছি, লাভবার টেম পাখি আছে, কোকাটেল রানিং জোড়া আছে, বাজিগার আছে।
আচ্ছা, তো এইগুলো কত করে পার পিস?
একটা পাখি আছে এখানে যে কথা বলে, এই পাখিটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কালার কোয়ালিটি দেখেন, সাইজ কত বড় সাইজ, এক হাত সমান।
আচ্ছা,
এটা পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
বয়স কিরকম?
এটা রানিং, এটা রানিং, এটা এগারো মাস।
আচ্ছা, আর
আর এখানে একটা টেম আছে, এটা কথা বলতে পারে, মিঠু মিঠু বলতে পারে। এটা বের করে নিয়ে আজকে রেখে দিচ্ছি ভিতরে। এটার দাম চার হাজার টাকা। সুপার টেম, এটা মুখে থেকে খাবার খাবে।
আর এগুলো
এগুলো এখানে রানিং জোড়া আছে এক জোড়া, এই জোড়াটা ছয় হাজার টাকা। এর জন্য একটু পা ব্যাগ আছে, এর জন্য তিন হাজার টাকা। ফিমেল, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে।
পাওয়া টাকার জন্য। আচ্ছা
যদি ডিম বাচ্চা না করে আমাকে আবার ব্যাগ দিয়ে দিতে পারবে।
আচ্ছা,
একটা রানিং মেল আছে, মেলটা পড়বে পনেরোশো টাকা।
আর এই লাভবাটের বেবিগুলো?
লাভবার্ডে বেবি না, এগুলো রানিং পেয়ার। এগুলো একটা জিনিস দেখাই দিই আপনাকে, কিন্তু হাতে ঘুমায় দেখেন,
আচ্ছা, হাতে গো।
হাতে রেখে দিলে হাতে সুন্দর থেকে যাবে।
আচ্ছা, এটা কত?
সুপার টেম, এটা জোড়া, এটা জোড়া, জোড়াটা সাত হাজার টাকা।
জোড়া না? কত? সাত হাজার টাকা পড়বে। আচ্ছা, আর এই বাজিগার গুলো
জি, বাজিগার গুলো ছয়শো থেকে এক হাজার টাকা পেয়ার। এখানে একটা লাভবার্ড আছে দেখেন, রেড এড অফলাইন, রেড এড অফলাইনটা কথা বলতে পারে, ভিডিও চাইলে ভিডিও দিতে পারবো।
রানিং? আচ্ছা
এই পাখিটা চার হাজার টাকা, সুপার টেম।
আচ্ছা, ভাই লোকেশন কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার, zero one double eight one four one three five one five.
মোবাইল নাম্বারটা একটু বলেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ভাই আপনাকে ধন্যবাদ।
আরিফ ভাইয়ের পাখি সেটাতে চমৎকার পাখি রয়েছে আজকে, বাচ্চা পাখি রয়েছে, টিয়া পাখির বাচ্চা রয়েছে, কোকাটেল পাখির বাচ্চা রয়েছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে কি কি পাখি নিয়ে আসলেন?
আজকে ভাই মোটামুটি অনেক পাখি নিয়ে আসছি।
আচ্ছা, তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছি এটা কি জাতের পাখি?
এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি বলে, এটা ফিমেল,
এটা মেল না ফিমেল? ফিমেল। বয়স কিরকম?
এটা রানিং ফিমেল ভাই। এটা মেলটা স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা?
এটা পড়বে হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পড়বে। আচ্ছা, আর এটা কি পাখি?
এটা মুলাক্কান লরি বলে।
মুরক্কান লরি।
জি, এটা এটা রানিং একটা মেল।
আচ্ছা, এটা বয়স কিরকম আছে? হুম,
এটা হচ্ছে আপনার দুইটা পায়ে দুইটা আঙ্গুল একটু বাঁকা আছে, হ্যাঁ আঙ্গুল বাঁকা আছে।
আঙ্গুল বাঁকা।
এটা আপনার দাম হচ্ছে ষাট হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা,
এটা বর্তমানে জোড়া হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা, এক লাখ।
এক লাখ।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কি পাখি?
এটা হচ্ছে আপনার ক্রিমসন বেলি বলে।
আচ্ছা, বয়স কিরকম এটা?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় সাড়ে তিন বছর।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আর এইখানে নিচে টিয়া পাখি দেখতে পাচ্ছি,
এখানে হলুদ একটা জোড়া আছে, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা চা হচ্ছে।
হলুদ জোড়াটা,
হ্যাঁ, হলুদ জোড়াটা। ব্লু জোড়াটা চা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
ব্লু এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
লেসিং জোড়াটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা,
আর সিঙ্গেল একটা মেল আছে, বাটার কাপ বলি বা ক্রিমিনো বলি, এই মেলটা পড়বে হচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আর এখানে বাচ্চা পাখি আছে প্রচুর,
হ্যাঁ, এখানে আপনার লুটিনো ককাটেলের বেবি আছে, এগুলো হচ্ছে আঠারোশো টাকা পার পিস, আঠারোশো টাকা পার পিস।
আঠারোশো টাকা করে পার পিস পড়বে।
তিন পিস বেবি আছে, যার লাগে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ইয়েলো রিং নেকের বেবি আছে, এই বেবিটা পড়বে হচ্ছে এগারো হাজার, এগারো হাজার।
এগুলো কত করে পড়বে? আচ্ছা, এগারো হাজার।
আর এই বেবিটা পড়বে হচ্ছে আপনার তেরো হাজার। এটা হচ্ছে হল্যান্ডের সাইজ, এটা সাইজ দেখলে বোঝা যায়,
আচ্ছা,
ঠোঁটটা দেখলে কালারটা দেখলে বোঝা যায়।
আর সানকোনের বেবিটা?
হ্যাঁ জি ভাইজান।
সানকোনের বেবিটা?
আর সানকোনের বেবিটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ফিক্স দাম, রেড ফ্যাক্টর।
আচ্ছা, একটু পাইনাপেল বেবিটা
পাইনাপেল বেবিটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, এটা ডাবল রেড ফ্যাক্টর।
ডাবল রেড আচ্ছা, আর নিচে এখানে কি কি পাখি আছে?
হ্যাঁ, এটা ডাবল রেড।
এলবিনো কোকাটেল আছে, কত পড়বে এটা?
নিচে এখানে অ্যালবিনো ককাটেল আছে এক পেয়ার, রানিং পেয়ার, এটা সম্পূর্ণ রানিং পেয়ার। এটা দামটা হচ্ছে বারো হাজার।
আচ্ছা, আর সানকোনের?
সানকোনের এটা সিঙ্গেল একটা মেল, এটা দামটা হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা
আর ফুল টেম একটা আছে, এটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা, আর লাভবাটের বেবিগুলো?
আর এই লাভবার দুইটাই বেবি, দুইটাই ফুল টেম করা, নিজে নিজে খাইতে পারে। এটা পার পিস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, পাইনাপেলটা?
পাইনাপেলটা হচ্ছে মেল, সিঙ্গেল মেল, ওটা চার হাজার টাকা, ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা, এটা কি জোড়া নিচে সানকোনের?
ভাই এটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
কত পড়বে এটা?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে একশো পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা, আর এই পাশে কিছু সরকুজিন আছে।
তারপর দিন এগুলো হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট, এগুলো হচ্ছে তেরো হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এই জামাগুলো
জামাগুলো সব পাইকারি রেট এক এক হাজার টাকা করে।
এক হাজার করে জোড়া। রানিং হয়েছে?
যারা হ্যাঁ সমস্ত রান, সবগুলো রানিং। আর যদি কেউ একসাথে নিতে চায় লটে আরো কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এগুলো লাভবার্ড?
এখানে লাভবার্ড ভাই আপনার পঁচিশশো টাকা জোড়া শুরু থেকে পঁয়ত্রিশশো টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া আছে।
আচ্ছা, তো ভাই লোকেশন কই?
Narayanganj Fatullah, zero one seven one seven five one three two five two.
mobile number একটু বলেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
অবশ্যই।
জামাল ভাই পাখি যাবে, বাচ্চা সহ বাজিগার পাখি রয়েছে। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা করে বাচ্চা আছে বাড়িতে?
ভাই? এই যে লুটিনো আছে, এটার মধ্যে চারটা বেবি আছে, চারটা করে।
হুম, কয়টা পড়বে, কত পড়বে এটা?
এটা আপনার পঁচিশশো টাকা প্রাইস। এই আরেক জোড়া আছে লুটিনো, এটাও চারটা বেবি আছে, পঁচিশশো টাকা।
আচ্ছা, এখানে কত পড়বে? আর এখানে
আর এইখানে আছে আপনার র্যাম্বো এক জোড়া, এটার ভিতরেও চারটা বেবি আছে, এইটা হলো আঠারোশো টাকা।
কত পড়বে? আচ্ছা
এটা হলো আপনার ক্রিমিনো আর হইলো ক্লাসিক, এর ভিতরে তিনটা বেবি আছে, এটা পড়বে ষোলোশো টাকা। এক কালারের ভিতরে ক্লাসিক আছে, এটার মধ্যে তিনটা বেবি আছে, এটাও ষোলোশো টাকা পড়বে। আর এখানেও আছে এক কালারের ভিতরে তিনটা বেবি, এটা পনেরোশো টাকা।
আচ্ছা,
আর এখানে র্যাম্বো আর হইলো ক্লাসিক, তিনটা বেবি আছে, এটা পনেরোশো টাকা পড়বে। আর এটা হলো পাইট আছে এক জোড়া, চারটা বেবি সহকারে দুই হাজার টাকা পড়বে। আর এখানে এক জোড়া আছে আপনার ইয়া পাইট আছে, আর হলুদ পাইট আছে, আর হইলো ক্রিমিনো জোড়া আছে, চারটা বেবি, এটা দুই হাজার টাকা পড়বে।
কত পড়বে? তো বাইরের লোকেশন কই?
আর এই যে এখানে আছে কিছু জাপানিজ আছে, আপনার জোড়া পঁচিশশো টাকা করে।
এমনি যাওয়া আছে জাপানিজ। আচ্ছা, বাইরের লোকেশন,
আমার লোকেশন বছিলা কেরানীগঞ্জ, phone number zero one seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর।
মোবাইল নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বাজারে কি কি পাখি নিয়ে আসলেন?
ভাই অল্প কিছু পাখি নিয়ে আসছি।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি আর কিছু পাখি আছে। এগুলো কি জাতের পাখি?
ভাই এটা হলো গিয়ে আপনার রেড মুলাকান লরির বেবি ভাই।
বয়স কিরকম?
এটা বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের।
আচ্ছা, এগুলো কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বো ফিক্সড প্রাইস বলে দিই মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
জোড়া?
জি।
জোড়া পঁচাশি হাজার। আর নিচে লরি পাখি বাচ্চা আছে?
নিচে রেড কলার লরির বাচ্চা আছে, এটা জোড়া পড়বে পঁচিশ হাজার।
আচ্ছা, রেড কালার লরি বাচ্চা পঁচিশ হাজার টাকা করে জোড়া।
জি।
আর এইটা কি পাখি? লরি পাখি।
ওই ওটা রেড কলার লরি ভাই, ব্রিডিং।
আচ্ছা, এই রানিং জোড়াটা কত পড়বে?
ভাই এটা পড়বে চল্লিশ হাজার ভাইয়া, ডিএনএ সহ।
আচ্ছা আচ্ছা, আর এটা?
আর এই ঝান্ডি কুনোর এটা পড়বে, ঝান্ডি কুনোর আর সান, ঝান্ডি ফিমেল আর সান হলো মেল পাখি, ফুল অ্যাডাল্ট পাখি, ডিএনএ সহ পড়বো যে আপনার ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে এই জোড়াটা?
আর আপনার এই এটা পড়বে যে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কি পাখি বলে এটা?
এই দেখেন, এই যে এটা ক্রিমসন বেলিট কুনুর বলে, এটা ডিএনএ সহ ক্লোজ রিং, এটা পড়বে আটত্রিশ হাজার।
আচ্ছা, আর এটা?
আর এটা সানকুনুর, এটা ফুল অ্যাডাল্ট পাখি, এটার দাম পড়বে যে আপনি ছচল্লিশ হাজার টাকা ডিএনএ সহ।
আচ্ছা
আর এটা সানকুনুর, এটা ফুল অ্যাডাল্ট, এটা তিন বছরের কাছাকাছি বয়স, ডিএনএ সহ, এটা মেল পাখি, এটা পড়বে যে তেইশ হাজার টাকা।
আচ্ছা,
এখানে এক জোড়া আপনার ইয়ে আছে, টার্কিউজিং আছে, দশ হাজার টাকা জোড়া পড়বে।
আর এগুলো
এখানে ফরপাস এই সরি ককাটেল আছে অ্যালবিনো, দশ হাজার টাকা জোড়া, আর পাইটটা পড়বে পাঁচ হাজার, এটা মেল পাখি।
পাইনাপেল গুলো?
আর পাইনাপেল গুলো সবগুলোই মেল পাখি ভাইয়া, ডিএনএ করা আছে, মাত্র চার হাজার টাকা পিস।
আচ্ছা, আর ফরবাস?
আর ফরপাস এই উপরেরটা দশ হাজার পড়বে, পাইটটা পড়বে যে পঁচিশ হাজার, নিচেরটা দশ হাজার, আর নিচে ককাটেল আছে, এটা ব্রিডিং পেয়ার, এটা পড়বে দশ হাজার।
ভাই লোকেশন কই?
ভাই আর একটা পাখি আছে ভাই, একটু ক্যামেরাটা যদি এদিকে আনেন তাহলে দেখানো যায়।
আচ্ছা, ইলেকট্রিক না, এটা হচ্ছে কাকাতুয়া।
এই যে না, এটা হলো গিয়া এটা কাকাতুয়া, হ্যাঁ এটা ফুল টেম এবং টকিং টেম, এটা সেল, এটা সেল হয়ে গেছে ভাইয়া, ডেলিভারির জন্য নিয়ে আসছে ভাই।
কে এটা? ছেলে কত ছেলে সেটা?
এটা সেল হয়েছে এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, নাচে ডান্স করতেছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল টকিং টেম
আচ্ছা, ভাই লোকেশন,
ভাই। লোকে আমার location Savar E P Z, phone number zero one nine seven nine eight one one zero one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
mobile number বলেন। ধন্যবাদ,
বাসায় আরো আরো পাখি আছে, বাসায় চ্যাটারিং লরি আছে, ইলেকট্রাস প্যারট আছে, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই পাখি সেটাবে। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। কি কি পাখি আছে আজকে?
আজকে ভাই দেখাবো, এদিক দিয়ে শুরু করব।
আচ্ছা,
তো প্রথম দেখাবো হচ্ছে ময়না দিয়ে।
ময়না। আচ্ছা,
অরিজিনাল চট্টগ্রামের ময়না পাখিগুলো আপনারা ভালোভাবে খেয়াল করেন।
হুম,
এগুলো আপনার ঠোঁটটা এখনই কিন্তু মিষ্টি কালার, বাট এগুলো অনেক বড় হবে।
আচ্ছা,
এই ময়নাগুলো আপনারা যারা নিতে চান দাম পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পার পিস।
ছয় হাজার টাকা পিস।
ইউটিউব চ্যানেলের মাধ্যমে নাম বলে অবশ্যই কিছুটা হালকা একটু ডিসকাউন্ট হবে, হালকা পাতলা, একদম ছয় হাজার টাকা দাম বলে দিতে পারতাম, তবে হালকা পাতলা একটু ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
তারপর শুরু করবো হচ্ছে এখানে রিংনেক টিয়া এবং তোতা দিয়ে। এখন আপনারা বর্তমানে দেখতেছেন তোতা টিয়ার সিজন কিন্তু শেষ, একদম ফুল শেষের দিকে।
হ্যাঁ,
এটা হচ্ছে তোতা পাখি।
আচ্ছা
এই সাইজটা যদি নিতে চান দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা,
এটা যদি নিতে চান দাম পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তারপর দিয়ে আপনারা যদি রিংনেক টিয়া পাখি নিতে চান পঁয়ত্রিশশো টাকা দাম চাইতাম, পঁয়ত্রিশশো টাকা লাভ নাই, একদম তিন হাজার টাকা।
হুম,
এখন সিজন শেষ, এই জন্য দামটা বাড়ছে, তবে আমি তিন হাজার টাকা আপনাদের বলে দিচ্ছি। তারপর দেখেন এখানে আরো কিছু বেশ পাখি আছে।
শুরু করবো এখান থেকে।
আচ্ছা,
একজোড়া ডাবল পেট্রোল কোনো আছে পাইনাপেল, ফুল রানিং পাখি। পাখি দেখে বডি ফিটনেস দেখে তারপর নেবেন, বডি ফিটনেস দেখে তারপর দিয়ে নেবেন। এই পাখিটার দাম চাইলে দাম চাবো বারো তেরো হাজার টাকা, এটা নিলে পারবেন একদম নয় হাজার টাকা, নয় হাজার টাকা। তারপর এখানে আছে একজোড়া সান কোনোর ব্রিডিং পেয়ার, ডেরিনের পেপারস আছে। এই জোড়া দাম চাইলে পঞ্চান্ন পঞ্চাশ চাবো, এটা একদম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
তারপর এক জোড়া আছে হলুদ রিংলেট টিয়া, এটাও রানিং পাখি, তো এটাও দাম চাইলে পঞ্চান্ন পঞ্চান্ন চাবো, এটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে একদম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা,
তারপর এক জোড়া আছে হচ্ছে পাইপ ককাটেল মাস্টার পিয়ার, এখন দাম চাবো আট হাজার টাকা, আট চেয়ে লাভ নাই, একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
আচ্ছা, লাভবার।
অ্যালবিনো ককাটেল দোনোটাই রেডাই এবং ডিম বাচ্চা করা, এই জোড়াটা আপনার পনেরো হাজার টাকা পাবে।
হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের মাধ্যমে অবশ্যই একটু দাম কম হবে। এক জোড়া রুটিনও রানিং ডিম বাচ্চা করা, এই জোড়াটা দাম পড়বে আপনার সাত হাজার টাকা, এটা আপনি একদম সাড়ে পাঁচ হলে নিতে পারবেন। তারপর দেখেন আজকে কিছু লাভবার দেখাবো। এটা হচ্ছে ভাইলেট অপলাইন, অপলাইন এই জোড়াটা হচ্ছে আপনার দাম ছিল পনেরো ষোলো চাবো, এটা হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার।
আচ্ছা আচ্ছা।
অ্যালবিনো রেড আই, অ্যালবিনো দোনোটাই রেড আই এবং ব্রিডিং পেয়ার, এটার দাম পনেরো হাজার, এটা বারো হাজার টাকা রাখা যাবে, বারো হাজার। তারপর দেখেন এক জোড়া লুটিনো অপলাইন এবং লাল চোখ রেড আই, এই জোড়াটা পনেরো, পনেরো চেয়ে আপনি একদম বারো হাজার টাকা পড়বে। তারপরে এক জোড়া হচ্ছে টি সেভেন পাইপ, এই জোড়াটা আপনার দাম চাবো বারো হাজার, এটা দশ হলে নিতে পারবেন। এক জোড়া গ্রিন চেক পনেরো আছে, এটা দাম হচ্ছে আপনার দশ হাজার টাকা, এটা আট হাজার টাকা হলে নিতে পারবেন। চিনামন পাল রানিং পাখি, এখানে যা দেখাচ্ছে সবই রানিং। আর এটা দাম চাইলে ছয় হাজার চাবো, চেয়ে আপনার একদম পঁয়তাল্লিশশো।
ভাই লোকেশন কোথায়?
লোকেশন ঢাকা মিরপুর এক। আমি যে নাম্বারটা দিব এটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ছবি ভিডিও পেয়ে যাবেন।
হ্যাঁ,
অবশ্যই মিরপুর এক নম্বর আইসে আপনারা দেখবেন, আর পাখি ভিডিওগুলো আমাদের অবশ্যই দেখবেন।
আচ্ছা,
আমার নাম্বারটা বলে দিচ্ছেন, আমার যোগাযোগ করবেন zero one eight five nine five one three zero eight nine.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আরিফ ভাই পাখি সেটাবে প্রচুর পরিমাণে পাখি আছে দেখতে পাচ্ছেন।
সমস্যা নেই।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বাজারে কি কি পাখি আছে?
আজকে বাজারে ম্যাক্সিমাম যত কুনুর আছে সব কুনুরই আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন?
আহ, এখান থেকে শুরু করি।
আচ্ছা, এটা
এগুলো হচ্ছে আপনার গ্রিন চিক, এই সরি টার্কিস ব্লু কুনুর ভায়োলেট, ঠিক আছে?
আচ্ছা,
এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, একদম মাস্টার পেয়ার।
এই জোড়াটা আঠারো হাজার টাকা মাস্টার পেয়ে যাচ্ছে
হ্যাঁ, তারপরে এখানে আছে হচ্ছে আপনার আমেরিকান ডায়ালেট সানচিক কুনুর, এটার দাম পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
রানিং।
হ্যাঁ, একদম সবগুলা রানিং।
আচ্ছা, আর এখানে দাম
আর এই যে এইদিকে আছে, নিচে আছে আরো, এখানে আছে গ্রিন চিক, পাইনাপেল, এগুলো হচ্ছে আপনার ডিএনএ করে নাই, ডিএনএ করে দেবো, মেল ফিমেল কনফার্ম করে দেবো।
নিচে।
এগুলোর দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আরো কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে এখানে এগুলো আমাদের হচ্ছে সব হোম ব্রিডের পাখি। এই যে আমাদের বড় ভাই আছে, ময়মনসিংহ থেকে নিয়ে আসছে আমার কাছে।
ময়মনসিংহ থেকে নিয়ে আসা।
হ্যাঁ, বড় ভাই পেয়ার নিয়েছিল দুইটা নাকি, ওইখানকার সব বাচ্চা, ওইখান থেকে খাওয়া বড় করছে, বড় ভাই আমার কাছে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় ভাই ময়মনসিংহ থেকে নিয়ে আসছে আমার কাছে খামারের পাখি। ফুল দেখাই দিলাম বড় ভাইয়ের পাখি।
খামারের পাখি। আচ্ছা,
এই পাখিগুলো যারা শুরু করতে চাচ্ছেন নিতে পারেন, এসব একই ভাইয়ের সব হোম ব্রিডের পাখি।
বয়স কত আছে? আচ্ছা, কত করে পড়বে জোড়া?
এগুলো সব হচ্ছে আপনার আট হাজার টাকা করে।
আট হাজার টাকা করে জোড়া পড়বে।
জি।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে?
আর এখানে হচ্ছে আপনার এগুলো পাইনাপেল যেগুলো আছে এগুলো পড়বে নয় হাজার টাকা, এটা ফিক্সড পড়বে, এটা মাস্টার পেয়ার।
আচ্ছা
এখানে হচ্ছে ব্লু কুনুর আছে, এটা দাম পড়বে হচ্ছে ষোলো হাজার।
আচ্ছা,
আর নিচে এক জোড়া মাস্টার পেয়ার রিংনেক আছে, এই রিংনেক টিয়া পাখির জোড়া দাম পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ।
পনেরো হাজার। আচ্ছা, এই পাশে আছে কোকাটেল।
এইদিকে আরো আছে, এইদিকেও ভাইয়ের পাখি সব খামারের। আর এই লাল কালো দেখে কিছু মনে করবেন না, কারণ পেয়ার মেলাই নিয়ে আসছে যে কোনটার সাথে কোনটা, ঠিক আছে।
আচ্ছা, মার্কিং করে না?
হ্যাঁ, এগুলোর বয়স হচ্ছে আপনার নয় মাস আট মাস, মানে নিলেই আপনারা দুই মাস তো সময় লাগে।
আচ্ছা
যারা শুরু করতে চাচ্ছেন এগুলো নিয়ে শুরু করতে পারেন। এগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা করে, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা হবে।
আচ্ছা
নিচের গুলো যা আছে সব মাস্টার পেয়ার, মানে ওদেরই বাচ্চা এগুলো।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো দাম পড়বে সাড়ে ছয় হাজার করে।
আচ্ছা, এই ছিল ভাই পাখি।
হ্যাঁ, আর এখানে আছে এইগুলো বলি, এই পাখিগুলো এই ব্লুটা সেল হয়ে গেছে, চাইলে আরো দেওয়া যাবে।
আচ্ছা, পাখিকে কিভাবে যত্ন করবে বা?
এগুলো নিচে জলের গানের আমাদের রোহল দাদা, ঠিক আছে, কণ্ঠশিল্পী। এখানে একটা পাবেন, একটা রোহল দাদা নিবে, ডিএনএ করতে দিব, মেলটা রোহল দাদা নিবে, দুইটা মেল হলে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই পিস কন কোনুর গুলো ষোলো হাজার টাকা পার পিস। আর এখানে এই এই ব্লু কোনুর, এই ব্লু টিয়া গুলো আছে, এগুলো পড়বে ষোলো হাজার। এখানে একটা পাইনাপেল আছে ডাবল রেড ফ্যাক্টরের, আমি দেখাই, এই যে এইটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। আর এরকম সুস্থ বা অ্যাক্টিভ পাখি যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
তো ভাই লোকেশন কোথায়?
সব লোকেশন হচ্ছে মিরপুর বারো আজমানগর সুপার মার্কেট। আর বরাবরের মতো এই যে হ্যান্ডফিড আছে, এখানে নাম্বার দেওয়া আছে, phone number zero one seven four zero triple four seven double six.
মোবাইল নম্বরটা? অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভাই পাখি সেটাবে। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। কি কি পাখি আছে আজকে?
আজকে ভাই দেখাবো, এদিক দিয়ে শুরু করব।
আচ্ছা,
তো প্রথম দেখাবো হচ্ছে ময়না দিয়ে।
ময়না। আচ্ছা,
অরিজিনাল চট্টগ্রামের ময়না পাখিগুলো আপনারা ভালোভাবে খেয়াল করেন, এগুলো আপনার ঠোঁটটা এখনই কিন্তু মিষ্টি কালার, বাট এগুলো অনেক বড় হবে।
হুম, আচ্ছা,
এই ময়নাগুলো আপনারা যারা নিতে চান দাম পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পার পিস।
ছয় হাজার টাকা পিস।
ইউটিউব চ্যানেলের মাধ্যমে নাম বলে অবশ্যই কিছুটা হালকা একটু ডিসকাউন্ট হবে, হালকা পাতলা, একদম ছয় হাজার টাকা দাম বলে দিতে পারতাম, তবে হালকা পাতলা একটু ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
তারপর শুরু করবো হচ্ছে এখানে রিংনেক টিয়া এবং তোতা দিয়ে। এখন আপনারা বর্তমানে দেখতেছেন তোতা টিয়ার সিজন কিন্তু শেষ, একদম ফুল শেষের দিকে।
হ্যাঁ,
এটা হচ্ছে তোতা পাখি।
আচ্ছা
এই সাইজটা যদি নিতে চান দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা,
এটা যদি নিতে চান দাম পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
তারপর দিয়ে আপনারা যদি রিংলেট টিয়া পাখি নিতে চান পঁয়ত্রিশশো টাকা দাম চাইতাম, পঁয়ত্রিশশো টাকা লাভ নাই, একদম তিন হাজার টাকা। এখন সিজন শেষ এই জন্য দামটা বাড়ছে, তবে আমি তিন হাজার টাকা আপনাদের বলে দিচ্ছি। তারপর দেখেন এখানে আরো কিছু বেশ পাখি আছে, শুরু করবো এখান থেকে।
আচ্ছা,
একজোড়া ডাবল পেট্রোল কোনো আছে পাইনাপেল, ফুল রানিং পাখি, পাখি দেখে বডি ফিটনেস দেখে তারপর নেবেন, বডি ফিটনেস দেখে তারপর দিয়ে নেবেন। এই পাখিটার দাম চাইলে দাম চাবো বারো তেরো হাজার টাকা, এটা নিলে পারবেন একদম নয় হাজার টাকা, নয় হাজার টাকা। তারপর এখানে আছে একজোড়া সান কোনোর ব্রিডিং পেয়ার, দেরিনের পেপারস আছে, এই জোড়া দাম চাইলে পঞ্চান্ন পঞ্চাশ চাবো, এটা একদম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
তারপর এক জোড়া আছে হলুদ রিংলেট টিয়া, এটাও রানিং পাখি, তো এটাও দাম চাইলে পঞ্চান্ন পঞ্চান্ন চাবো, এটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে একদম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা
তারপর এক জোড়া আছে হচ্ছে পাইপ ককাটেল মাস্টার পিয়ার, এখন দাম চাবো আট হাজার টাকা, আট চেয়ে লাভ নাই, একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
আচ্ছা, লাভবার্ড।
অ্যালবিনো ককাটেল দোনোটাই রেডাই এবং ডিম বাচ্চা করা, এই জোড়াটা আপনার পনেরো হাজার টাকা পাবে।
হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের মাধ্যমে অবশ্যই একটু দাম কম হবে। এক জোড়া রুটিনও রানিং ডিম বাচ্চা করা, এই জোড়াটা দাম পড়বে আপনার সাত হাজার টাকা, এটা আপনি একদম সাড়ে পাঁচ হলে নিতে পারবেন। তারপর দেখেন আজকে কিছু লাভবার দেখাবো। এটা হচ্ছে ভায়োলেট অপলাইন, অপলাইন এই জোড়াটা হচ্ছে আপনার দাম ছিল পনেরো ষোলো চাবো, এটা হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার।
আচ্ছা আচ্ছা।
অ্যালবিনো রেড আই, অ্যালবিনো দোনোটাই রেড আই এখন ব্রিডিং পেয়ার, এটার দাম পনেরো হাজার, এটা বারো হাজার টাকা রাখা যাবে, বারো হাজার। তারপর দেখেন এক জোড়া লুটিনো অপলাইন এবং লাল চোখ রেড আই, এই জোড়াটা পনেরো, পনেরো চেয়ে আপনি একদম বারো হাজার টাকা পড়বে। তারপরে এক জোড়া হচ্ছে টি সেভেন পাইপ, এই জোড়াটা আপনার দাম চাবো বারো হাজার, এটা দশ হলে নিতে পারবেন। এক জোড়া গ্রিন চেক পনেরো আছে, এটা দাম হচ্ছে আপনার দশ হাজার টাকা, এটা আট হাজার টাকা হলে নিতে পারবেন। চিনামন পাল রানিং পাখি, এখানে যা দেখাচ্ছে সবই রানিং, আর এটা দাম চাইলে ছয় হাজার চাবো, চেয়ে আপনার একদম পঁয়তাল্লিশশো।
ভাই লোকেশন কোথায়?
লোকেশন ঢাকা মিরপুর এক। আমি যে নাম্বারটা দিব এটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ছবি ভিডিও পেয়ে যাবেন।
হ্যাঁ,
অবশ্যই মিরপুর এক নম্বর আইসে আপনারা দেখবেন, আর পাখির ভিডিওগুলো আমাদের অবশ্যই দেখবেন।
আচ্ছা,
আমার নাম্বারটা বলে দিচ্ছেন, আমার যোগাযোগ করবেন zero one eight five nine five one three zero eight nine.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বিড়াল এগুলা?
এগুলো ভাই পার্সিয়ান,
পার্সিয়ান বিড়াল। বয়স কত এগুলার?
এক বছর প্লাস।
ভ্যাকসিন করানো আছে?
জি, ভ্যাকসিন করানো আছে, কার্ডও আছে।
ভ্যাকসিন কার্ডও আছে। আচ্ছা, আর এখানেও আছে না?
জি জি
আচ্ছা, বাচ্চা কাচ্চা করছে আগে?
হ্যাঁ, এই ফিমেলটা আগে একবার বাচ্চা করেছে, এখন দুই সপ্তাহের প্রেগনেন্ট।
আচ্ছা, কত যাচ্ছেন এই জোড়াটা?
ভাইয়া জোড়া যদি কেউ নেয় সেক্ষেত্রে পাঁচচল্লিশ হাজার চাচ্ছি, আর যদি সিঙ্গেল নেয় ছেলেটা হচ্ছে আপনার বিশ হাজার, মেয়েটা তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর সাদা এটা ছেলে না মেয়ে?
সাদা এটা হচ্ছে ছেলে ভাইয়া, এটা পনেরো হাজার চাচ্ছি।
আচ্ছা, এটা কত পড়বে? আচ্ছা, আর এটা?
এটা মেয়ে, এটা দশ হাজার চাচ্ছি।
আচ্ছা, ভাই লোকেশন কই?
মিরপুর এক, zero one seven nine five eight two six nine double zero.
মোবাইল নাম্বার একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। টিয়া পাখি খুবই সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন, সাইজ ফুল টেম। এই পাখির দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। তো যিনি বিক্রি করবে নাম্বারটা দিতে চাচ্ছে না, তার জন্য আমি নাম্বারটা দিতে পারতেছি না। আর মিরপুর হাটে মাঝে মাঝে আসে এই চন্দনাটা, পনেরো হাজার টাকা দাম চাচ্ছে।